যত ইনফেকশন থাকুক আসবে চলচ্চিত্র রিপোর্টে, এরকম ছিল মান্না।
ঝন্টু ভাই, এখন এই ক্লান্তি লগ্নে এসে <clears throat> আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎ কেমন দেখছেন আপনি সিনিয়র?
না, ভবিষ্যৎ আগের মতো নাই এবং হবে কিনা জানি না। তো চলচ্চিত্র মানুষ এখনো দেখে, কারণ যে চলচ্চিত্রগুলো ভালো যাচ্ছে সেখানে হলে গেলে টিকিট এখনো পাওয়া যায় না। যেমন প্রিয়তম আমি দেখতে গিয়েছিলাম, টিকিট ছিল না, হলের ম্যানেজার দেখে এসে আমাকে আমার সাথে একটা স্পেশালভাবে একটা সিট চেয়ার এনে আমাদের দুজনকে বসতে দিয়েছিল, ছবিটা দেখেছি। তারপর দেখলাম হাওয়া পরাণ, আমি দেখি না হাওয়া পরাণ, তারপরে সুরঙ্গ, এই ছবিগুলো কিন্তু মানুষ দেখেছে, ছবিগুলো মানুষ দেখেছে। যদি না দেখতো, হলে হাউসফুল বোর্ড না থাকতো, তখন আমরা বলতাম যে না, ছবি দেখা মানুষ ছেড়ে দিচ্ছে। কিন্তু দর্শক কিন্তু আগের থেকে বেশি বেড়েছে অনেক। কিন্তু ওরা সিনেমা হলে যায় না। 3 ঘন্টা সিনেমা হলে গেলে 3টি ঘন্টার সময় ব্যয় হবে এবং 300 থেকে 400 টাকা খরচ হবে। এখন ওখানে না গিয়ে ওই 3 ঘন্টা যদি কাজ করে আরও একটু পয়সা পাবে, আর একটা পয়সা ইনকাম হবে, রুজি হবে। এবং বাসায় গিয়ে টিভি আছে, টিভিতে ছেড়ে যে কোনো ছবি দেখা যায়, আমি ইউটিউব থেকে ছেড়ে দিলাম, দেখলাম, আমার কাজ আসলাম, চলে গেলাম, আবার বাসায় ফিরে ওখান থেকে দেখলাম। ছবি আগের থেকে বেশি দেখে, কিন্তু সিনেমা হলে কমে।
চলচ্চিত্র ভবিষ্যৎ পরিকল্পনা কোন দিকে এগোচ্ছে বলে মনে করছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গিয়া, পরিকল্পনা কিছু না, যে আমরা চলচ্চিত্রকার, আমরা চলচ্চিত্র নির্মাণ করি এবং কেউ ডাক দিলে আমরা যাই। আমাকে এখনো ডাকে, আমি যাই করি। এবং অনেকেই চলচ্চিত্র নির্মাণ থেকে পিছিয়ে গেছে। তো কি কারণ, আমাদের এখানে নায়ক নায়িকার সংকট আছে এখন কম। আবার আমাদের দেশে একটা কথা আমি না বললেই নয়, ওই নায়ক হোক নায়িকা হোক, একটা ছবি হিট করলে ওরা আকাশচুম্বী টাকা চেয়ে বসে। যে জন্যে অনেক নায়িকার একটা ছবি সুপারহিট হয়েছে, পরবর্তী ছবিতে নাই। কেন নাই? এটা মানে আমরা ভাবি যে ওরা অনেক টাকা পয়সা চায়, প্রডিউসাররা এত টাকা দিতে পারে না বিধায় হয়তো না, হয়তো তো মানে আকাশচুম্বী যে 1 লাখ টাকা দিয়ে কাজ করছে সে 8 লাখ 9 লাখ টাকা চেয়ে বয়ে থাকে, নাম তো নেবার প্রয়োজন নাই, চেয়ে বয়ে থাকে, বসে থাকে। তখন আমরা নতুন থেকে খুঁজি। তো এত টাকা দিয়ে যদি আমরা নায়ক নায়িকা যদি 20 লাখ টাকা দিয়ে দিই, তো একটা ছবিতে যদি আমি 60-70 লক্ষ টাকা খরচ করি, এই টাকা উঠে আসতে প্রবলেম হয়।
মোবাইল নিচে
সোজা কথা যে আর একটু কমে বানায় 40-50 লক্ষ টাকা খরচ করে ছবি বানালে এই টাকাটা উঠে আসে এবং লাভ হয়।
আমরা দেখেছি যে আপনারা যখন ছবি খুবই র্যান্ডম তৈরি করতেন তখন একটা নায়ক বা একটা নায়িকাদের দীর্ঘ একটা সময় তাদের হচ্ছে এই আমরা পর্দায় পেতাম, কিন্তু এখন নতুন যে যারা পর্দায় আসছে তারা হয়তো একটা ছবি বা দুইটা ছবি করে তাদেরকে আর পর্দায় পাওয়া যায় না। এটা কারণ কি হতে পারে?
পাওয়া যায় না, কিন্তু কীভাবে পাওয়া যাবে বললাম না যে আকাশচুম্বী টাকা চেয়ে বসে থাকে। এই জন্য প্রযোজকরা আর পরিচালকরা তাদের কাছে জানে। কাস্টিংয়ের ব্যাপারটা তো প্রযোজক মেন, পরিচালকরা সিলেক্ট করলো, তখন প্রযোজক কথা বললো পরিচালককে নিয়ে, যদি পোষায় তাহলে নেয়, না তো নেয় না। এটা প্রযোজকের উপর নির্ভর করে। পরিচালকের ছবি নির্মাণ করে আর লগ্নিটা তো প্রযোজক করে। এখন যদি প্রযোজক মনে করে যে এত টাকা দিলে আমার টাকাটা ফিরবে না, তখন করবে না।
আপনি
আচ্ছা, ৯০ দশকে যে সকল সিনেমা হতো, ৯০ এবং ২০০০ সালের দিকে, সেই ছবিগুলোতে যারা অভিনয় করতো তাদের সেই ছবির ক্লিপ, গান এমনকি ব্যক্তি তাদের যে জীবন, সেইগুলো নিয়ে ইউটিউব বলেন বা সবকিছুতে আলোচনা আসলে পরে সেখানে ভিউ বা তাদেরকে দর্শক এখনো গ্রহণ করে। বর্তমান
কাদেরকে পুরনো
পুরাতন পুরাতন পুরাতন।
পুরনো বর্তমানে যারা আছে তারা সেইভাবে নিজেদের জায়গাটা কেন তৈরি করতে পারছে না?
তৈরি করতে পারে না, কারণ ওই যে আমি বললাম চলচ্চিত্র কম তাদের, আকাশচুম্বী টাকা চেয়ে বসে থাকে, বারবারই কথাটা বলছে।
বা
তখন প্রযোজকরা হিসাব করে যে এইভাবে এদেরকে দিলে আমার বাকি খরচ এই করতে গেলে আমার টাকাটা উঠে আসবে না, করবো না।
৯০ ৯০ দশকে
তখন পরিচালককে বল, 90 দশকে তো অনেক নায়ক ছিল, অনেক নায়িকা ছিল, আমরা ক্যারেক্টার তৈরি করলাম, ভাবলাম শাবানা কেন, শাবানা শিডিউল দিতে পারলো না, আমরা ববিতার কাছে গেলাম, ববিতা শিডিউল দিতে পারলো না, রোজনের কাছে গেলাম। তারপরে আবার টিনেজে যারা ছিল, মৌসুমী ছিল, দিথি ছিল, ওই শাবনূর ছিল, অনেকেই ছিল। তখন আমাদের কোনো প্রবলেম হতো না, একে না এনেকে না পারলে ওকে, ওকে না পারলে একে, নায়ক নায়িকারও কোনো প্রবলেম ছিল না। মান্না ছিল, তারপর এই সালমান শাহ ছিল, এখন বর্তমানে সাকিব খান ছাড়াও তো আমি দেখি না কাউকে।
তখন আমরা দেখেছি যে একটি ছবিতে অনেকগুলো নায়ক থাকতো, একে অপরের সাথে সহযোগিতাপূর্ণভাবে তারা কাজ করতো।
বন্ধ নাকি?
কিন্তু বর্তমানে একজন নায়ক আরেকজনের সাথে কাজ করতে চায় না।
ম্যাচিং খাইছে মনে হয়।
এটাই কি মানে
এটা তাদের হিংসা। আমার ক্যারেক্টার মধ্যে ওর থেকে ভালো ক্যারেক্টার কি, ছোট ক্যারেক্টারকে অমিতাভ বচ্চন আর ধর্মেন্দ্র ছবি একসাথে করে না, দিলীপ কুমার আর অমিতাভ বচ্চন একসঙ্গে ছবি করে নাই, রাজ্জাক ভাই আলমগীর সাহেব একসাথে করে নাই, ফারুক ভাই আলমগীর সাহেব একসাথে করে নাই। তো ওদের এই ইয়াটা বেনিটি কেন? এটা হচ্ছে তাদের নিজস্ব, মানে আমার ক্যারেক্টার যদি ওর থেকে ভালো হয় তাহলে আমি বোধহয় রিজেক্ট হয়ে যাব, এরকম একটা ভাব আমার মনে হয় তাদের ভিতর থাকে, যে জন্য এরকম অবস্থা হয়েছে আমাদের।
শিল্পীদের কি কাজগুলো করলে পরে সেই তখনকার সময়ের FDC যে লাইট ক্যামেরা অ্যাকশন যে ব্যস্ত একটি সময় পার করছে, সেটি পুনরায় ফিরে আসবে এই FDC?
ওনারা এটা আমি 100% বলতে পারি না, আমাদের নায়ক নায়িকা দরকার। মানুষ তো টিকিট কাটে দুইটা প্রশ্নের উপর। প্রথম বলে সিনেমা দেখে আসলাম, কি ছবি দেখলেন, প্রথমে দিকে নাম কি, তখন বলে নাম, তারপরে বলে নায়ক নায়িকা কে। এখন নায়ক নায়িকা যদি ভালো না হয় তাহলে ওরা ছবি দেখার সিদ্ধান্ত নেয় না। না না 3 ঘন্টা বসে থাকুন, নায়ক নায়িকা এই ডিরি কেটা দেখে, এরকম একটা ভাব চলে আসে মানুষের। এই জন্যে ছবির জগৎটা আস্তে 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 কমে গেছে। এখন তো আবার ছবি দেখা শুরু করেছে। এখন যদি ভালো ভালো চলচ্চিত্র নির্মাণের জন্য সবচেয়ে বড় পরিচালকের উপরে, প্রযোজকের উপরে সবচেয়ে বড় হচ্ছে কি গল্প। গল্প ভালো না হলে মানুষ ছবি দেখবে না। যেমন ওই যে বললাম দিলীপ কুমার আর অমিতাভ বচ্চন, ওই ছবিটা কিন্তু মার মার কাট কাট ব্যাপার ছিল, প্রতিটা সার্কিটে কোটি কোটি টাকা করে কিনে নিয়ে গেছে, কিন্তু ছবি মুক্তির পর ছবিটা ভালো চলে নাই। কেন? ওই গল্পটা 100 বার হয়েছে আরো। বাপ পুলিশ অফিসার, ছেলে ক্রিমিনাল, বাপ ছেলে।